দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কেউ হাওড়া যায় সেটা এই লঞ্চের মাধ্যমে হাওড়া যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, আসছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ। আমরা আছি এই মুহূর্তে ব্রিজের ওপরে, খুব ভালো জায়গা। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো এই প্রজাতন্ত্র দিবস আমাদের কোম্পানির ছুটি থাকার কারণে আমরা আজকে এসেছিলাম রেড রোডে। আমি এসেছিলাম, আমার সাথে এসে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির স্টাফ বিশ্বজিৎ সেনাপতি। এ একটু মাথা গরম, ঠিক আছে, যখন তখন রেগে যায়। তো এর সাথে এসেছিলাম আমরা রেড রোডে ছাব্বিশে জানুয়ারির প্যারেড দেখতে। তো প্যারেড দেখলাম, খুব ভালো লাগলো। তারপর সেনাপতি বলল যে চলো আমরা বাবুঘাট থেকে ঘুরে আসি। তো সেই সূত্রে সেনাপতি আমাকে নিয়ে এলো বাবুঘাট দেখাতে। আমি এসেছি বাবুঘাটে, তো আমি দেখছি, তার সাথে সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তো দেখুন বাবুঘাটের পুরো দৃশ্যটা আমি দেখাচ্ছি। এটা তো ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা থেকে আপনাদেরকে দেখাচ্ছি কেমন বাবুঘাট। তো দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রবীন্দ্র সেতু, যেটা হাওড়ার ব্রিজ বলে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্র সেতু। আর এরই ঠিক অপোজিটে আছে বিদ্যাসাগর সেতু, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হুগলি সেতু বলে বিদ্যাসাগর সেতুকে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই দুটো।
আর এই পাশে নবান্ন, ওই যে নবান্ন দেখা,
আর
নবান্ন বিল্ডিং,
কোনটা নবান্ন বিল্ডিংটা বলো তো?
ওই যে ওই যে
এইটা না? হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ এটাই নবান্ন। হ্যাঁ নবান্ন বিল্ডিং হচ্ছে এইটা,
ওটা না, ও পাশেরটা, এইটা না।
ওই যে সামনে মাঝখানে যেটা দেখাচ্ছে এটা এটা হ্যাঁ। আসলে এ পাশ থেকে বোঝা যাচ্ছে না তো, সামনে বিল্ডিংয়ের উপর লেখা থাকে নবান্ন বলে। আর বাকি যে নদী যে দেখতে পাচ্ছেন কিভাবে সব লঞ্চ আছে সেগুলোই দেখাচ্ছি। খুব ভালো পরিবেশ। তো আমরা আছি এই বাবুঘাটের যে ব্রিজ দেখতেই পাচ্ছেন, ব্রিজে আরও আছে সবাই। খুব সুন্দর জায়গা এটা, এসে ভালো লাগলো। সেনাপতি আসলে দীর্ঘদিন Kolkata য় কাটিয়েছে, তো সে কারণে ও অনেক কিছুই জানে Kolkata র ব্যাপারে। তো এই যেসব জায়গাগুলো বেড়াতে হয়, শুধু আমরা নয় আরও আসছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ। আমরা আছি এই মুহূর্তে ব্রিজের ওপরে, খুব ভালো জায়গা। তো আপনারাও চাইলে আসতে পারবেন, খুব ভালো জায়গা। মানে কি বলা যায়, বিকেলের পর আরও খুব ভালো লাগবে জায়গাটা, যখন খুব এই নদীর ঠান্ডা বাতাসটা ঝুরঝুরু করে আসবে গ্রীষ্মকালের জন্য, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কেউ হাওড়া যায় সেটা এই লঞ্চের মাধ্যমে হাওড়া যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, এখান থেকে হাওড়া যাওয়া যাবে। আর লঞ্চে ওঠার জন্য যে রাস্তাটা, এই হচ্ছে সেই রাস্তাটা।
এখান থেকে আপনি ডাইরেক্ট হাওড়া স্টেশনে চলে যাবেন, হাওড়া ওখানে যেতে পারবেন। আর ওখান থেকে আবার একটা লঞ্চ আসতেছে, দেখাচ্ছি আমি, এই যে দেখছেন আসতেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো একটু বলবেন কমেন্ট করে, ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। তো ভিডিওটা আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।